বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই চাই যে আমাদের বেডরুমটি সুন্দর করে গুছিয়ে রাখতে। ঘরটি ছোট হোক কিংবা বড়, বা অনেক জিনিস থাকুক বা অল্প জিনিস থাকুক, শীতের সকালে ঘুম থেকে উঠে ঠিক এরকমই অবস্থা হয় প্রত্যেকটা বেডরুমের। চারিদিকে শীতের জামা কাপড় থেকে শুরু করে সমস্তটা ছড়ানো ছিটানো থাকে, সাথে শীতকালে যে এক্সট্রা কম্বল থেকে শুরু করে লেপ তোষক এগুলো থাকে না, এগুলো গুছাতেও কিন্তু অনেকটা সময় হয়। আর তার সাথে শুরু হয় আমাদের আলসেমি। তাই শীতের সকালটা কিভাবে সুন্দর করে গুছিয়ে ফেলতে পারলে আমাদের কাজটাও কমবে, সাথে কিন্তু আমাদের ঘর গোছানোর কাজটাও অনেকটা সহজ হয়ে যাবে। সাজানো পরিপাটি ঘর কার না ভালো লাগে? কর্মব্যস্ত দিন শেষে যে ঘরে রোজ আমরা ফিরছি, সেই ঘরটা যদি অগোছালো থাকে সেটা দেখতে মোটেই ভালো লাগে না। আর সকালে ঘুম থেকে উঠে যদি ঘর অপরিষ্কার দেখা হয় সেক্ষেত্রে কিন্তু মেজাজও খারাপ হয়ে যায়। তাই ঘরগুলো গুছিয়ে রাখা খুবই প্রয়োজন, তার জন্য অনেক পরিশ্রম করতে হবে না। আর এই বেশ কটা ছোট ছোট টিপস আমরা ফলো করলে শীতের সকালটা আরও বেশি কিন্তু আমাদের সহজ হয়ে যাবে ঘর গোছানোর কাজটা করতে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ছোট ছোট টিপসগুলো। কাজগুলোকে প্রথমে বেশ কটি ধাপে ধাপে ভাগ করে নিতে হবে। যেমন প্রথম দিকটা জানলা দরজার পর্দাগুলোকে দেখে নিতে হবে, তারপর বিছানা, তারপর বিছানার ওপর থাকা বালিশ, লেপ তোষক, কম্বল, মশারি, এইরকম ভাগে ভাগে কিন্তু কাজটাকে গুছিয়ে নিতে হবে। তার জন্য সবার প্রথমে দরকার পর্দাটাকে অর্গানাইজ করা। এবার পর্দাটা কিভাবে অর্গানাইজ করব? অনেক পর্দায় থাকে যে এরকম বেলটা থাকে না, যার জন্য সুন্দর করে পর্দাটাকে গুছিয়ে রাখা সম্ভব হয় না। কেননা পর্দাটা যদি ঠিকঠাক মতো আমরা গুছিয়ে না রাখি সেক্ষেত্রে কিন্তু সূর্যের আলো আমাদের ঘরের মধ্যে ঢুকবে না, তার ফলে আমরা ঘরে কোনো কিছু পরিষ্কার দেখতে পাবো না, কিভাবে কি গুছাচ্ছি না গুছাচ্ছি সেটা কোনোটাই টের পাবো না। আর শুধুমাত্র তাই নয়, আলো হাওয়া বাতাস কোনোটাই কিন্তু ঘরের মধ্যে ঢুকতে পারবে না। আবার অনেক পর্দা আছে এরকমভাবে যতই আমরা বেল্ট ছাড়া রাখি না কেন পর্দাটা কিন্তু জানলার মধ্যেখান অব্দি চলে আসে। তাই সবার প্রথমে পর্দাটাকে সুন্দর করে অর্গানাইজ করে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিলাম দুটো ব্যাঙ্গেল। ব্যাঙ্গেল দিয়ে তোমরা যদি এরকম পর্দায় বেল্ট না থাকে ব্যাঙ্গেল দিয়ে সুন্দর করে আটকে নিতে পারো। আর যদি বেল্ট থাকে তো কোনো ব্যাপার না। আর যদি ধরো তোমাদের কাছে এরকম কোনো ব্যাঙ্গেল নেই, নর্মাল চুড়ি রয়েছে, চুড়ির মধ্যে এরকম একটা যে কোনো ফিতে হোক বা কোমরের অনেক সময় হয় জামার এক্সট্রা কোনো বেল্ট থাকে, সেগুলোকে এইভাবে এরকম দিয়ে নেবে। উল্টো দিক থেকে কি করবে তোমরা পর্দাটাকে ঘুরিয়ে আনবে এই বেল্টটাকে, তারপর এক সাইড থেকে আবারও এরকমভাবে তোমরা পর্দাটার সাথে এই বেল্টটাকে বেঁধে দেবে। দেখবে সুন্দর তো একটা বউ মতো তৈরি হবে, সাথে কিন্তু দেখতেও ভালো লাগবে। আর খুব সুন্দর একটা ছোট্ট জিনিসকে দিয়ে আমরা পর্দাটা কিন্তু অর্গানাইজও করতে পারছি। যদি কিনা পর্দার মধ্যে কোনো বেল্ট না থাকে, এরকম দারুণ দারুণভাবে কিন্তু আমরা পর্দাটাকে সুন্দর করে অর্গানাইজ করতে পারছি। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু দুদিকে দুটো পর্দা আমি সাইড করে রাখলাম। এবার দেখো বিছানা, প্রথমেই যে বেড কাভারটা পাতা থাকবে সেটাকে চেঞ্জ করে দিতে হবে। আর যদি চেঞ্জ না করতে চাও সেক্ষেত্রে কি করবে, সেই বিছানার চাদরটাই কিন্তু সুন্দর করে ঝেড়ে তুলে নিয়ে আবারও পাততে হবে। প্রত্যেক দিনই যে চাদর চেঞ্জ করতে হবে এরকমটা না, তবে ঝেড়ে তুলে সুন্দর করে ঝেড়ে নিয়ে যদি আবার চাদরটা পেতে নেওয়া যায় সেক্ষেত্রে না দেখতেও ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা থাকে। তো তার জন্য কি করতে হবে, এরকমভাবে প্রথমে চাদরটাকে আমি চেঞ্জ করে নিলাম। আর চেষ্টা করবে সুতির চাদর ব্যবহার করার, আর সাথে সোবার কালার মানে হালকা কালারের চাদর ব্যবহার করতে, তাতে না ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। কোনো উগ্র কোনো ডিপ কালার চাদর যতটা পারবে কম অ্যাভয়েড করবে পাতার। তারপর সুন্দর করে চাদরটাকে এরকম পেতে নিলাম। পেতে নেওয়ার পর এবার সাইডে যে জাজিমের জায়গাটা আছে ম্যাট্রেসের, সেই জায়গাটার সাথে সুন্দর করে চাদরটাকে এইভাবে যদি আমরা আটকে রাখি সেক্ষেত্রে বাচ্চা যদি বারবার ওঠানামা করে বা খাটের মধ্যে বাচ্চারা যদি অনেক সময় লাফায় সেক্ষেত্রেও দেখবে কোনো রকমভাবে চাদরটা মুড়ে যাবে না। তার জন্য এরকমভাবে ম্যাট্রেসের সাথে না চাদরটাকে একেবারে লক করে দেবে। আর এই জায়গাটা যেহেতু ভীষণই স্পেসটা কম হয়, হাত আমরা দিয়ে এই জায়গাটা চাদর ঠিকমতো ইন করতে পারি না, বা হয়তো দেখা যাচ্ছে ম্যাট্রেসটা ভীষণ ভারী, একার পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে এরকম খুন্তি বা চিরুনির সাহায্যে কিন্তু এই কাজটাকে সহজ করে নিতে পারো। দেখো খুব সহজেই কিন্তু ম্যাট্রেসের নিচে এইভাবে আমরা চাদরটাকে ইন করে দিতে পারবো একটা মাত্র চিরুনির সাহায্যে। কাজটা এইভাবে করলে না অনেকটাই সহজ হয়ে যায়। এবার এই পাতা চাদরটা যাতে খুব সহজে আরও তাড়াতাড়ি এলোমেলো না হয়ে যায় তার জন্য ওপরে কিন্তু আমরা আরও একটা চাদর হাফ করে দিয়ে রাখবো। শুধুমাত্র যে এই চাদরটা দিলে নিচের চাদরটা মানে এলোমেলো হবে তা কিন্তু নয়, সাথে কিন্তু নিচের চাদরটা বেশ খানিকটা নোংরাও কম হবে। অনেক সময় হয় এইরকমভাবে যদি আমরা চাদর দিয়ে রাখি না, সেক্ষেত্রে রাত্রেবেলা বা হয়তো সকালবেলা বিছানার চাদর বারবার চেঞ্জ করার কোনো রকম প্রয়োজন থাকে না। এই একটা চাদরকেই কিন্তু অল্টারনেটিভ করে আমরা অনেক দিন পাততে পারি, যেহেতু সারাদিন এরকমভাবে ওপরে আমরা একটা এক্সট্রা চাদর দিয়ে রাখবো। তো দেখো এখানে আমি একটা উপরে ভারী চাদরই দিতে হবে, এরকম হালকা কালার কালার ম্যাচিং করে দুটো চাদরের মধ্যে এইভাবে দিয়ে তারপর ওপর থেকে হাফ করে আবার এই অর্ধেক ভাঁজ করা চাদরটাকেও কিন্তু এরকমভাবে জাজিম বা ম্যাট্রেসের নিচে তোমরা ঢুকিয়ে দেবে, তাতে খুব সুন্দর মতো লক হয়ে থাকবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে কন্ট্রাস্ট করে এইভাবে যদি বেড কভারটা পেতে নাও। তো দেখো বন্ধুরা, এইভাবে সুন্দর করে খাটটা কিন্তু অবশ্যই সাজিয়ে নেবে, তাহলে চোখেরও কিন্তু একটা শান্তি লাগবে। এবার দেখো বিছানার ওপর সব থেকে মেন যে জিনিসটা বালিশেরও আগে, সেটা হচ্ছে মশারি। মশারি শুধুমাত্র যে গরমকাল বা শীতকালে লাগে তা না, সারা বছর মশারি কিন্তু লাগে। তাই এই মশারিটাকেও কিন্তু অনেকেই আছে ভাঁজ করতে পারে না বা সময়ের অভাবে ভাঁজ করা হয়ে ওঠে না। তাই জন্য কি করব, বিছানার উপর এভাবে দলা করে রেখে দিলে তো দেখতে খারাপ লাগবে, তাই না? তাই মশারিটাকে যদি ভাঁজ করা সম্ভব না হয় সেক্ষেত্রে এরকম একটা ছোট্ট একটা টি শার্ট নিয়ে নেবে। টি শার্টটাকে প্রথমে উল্টো করে নিয়ে গলার কাছটা কুচি দিয়ে এভাবে একটা রাবার ব্যান্ডের সাথে টাইট করে আটকে দেবে। এবার সোজা করে নেবে টি শার্টটাকে। সোজা করে নেওয়ার পর দেখো বন্ধুরা, একটা সুন্দর মতো থলে মতো তৈরি হলো। কোনো রকম কাটিং সেলাই ছাড়া সুন্দর মতো কিন্তু এই জিনিসটা আমরা তৈরি করে নিতে পারবো, যেটা আমরা বছরের পর বছর কিন্তু মশারি রাখার কাজে ব্যবহার করতে পারবো। এবার কি করব, এই অগোছালো মশারিটাকে এই টি শার্টটার ভেতর ঢুকিয়ে দিলাম আর ওপরের খোলা মুখটাকে এরকম ছোট ছোট কুচির আকারে মুখটাকে জুড়ে দেবো। আর ওপরেও কিন্তু এরকম একটা রাবার ব্যান্ডের সাহায্যে কি করব, মুখটাকে আটকে দেবো, যাতে কোনো রকম ভাবে ধুলো ময়লা তো না ঢোকে, সাথে দেখতেও খারাপ না লাগে। এবার রাবার ব্যান্ড দিয়ে মুখটাকে আটকানোর পর দেখবে সুন্দর একটা ফুলের মতো কিন্তু তৈরি হলো। এবার এটাকে তোমরা কুশান হিসাবেও ব্যবহার করতে পারো, কিংবা এটা যদি খাটের এক কোনায় রেখেও দাও দেখতেও কিন্তু খারাপ লাগবে না। তো এদিকে গেল মশারি। এবার আসছে শীতকালের যেটা মেন জিনিস, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটগুলো এত ভারী হয় না, একার পক্ষে ভাঁজ করা তো সম্ভবই না। সাথে কিন্তু দেখা যায় খাটের মধ্যে রেখে দিলে বিচ্ছিরি লাগে, বারবার ভাঁজটা খুলে যায় আর অনেক মোটা হয়ে ভাঁজ হয়ে যায়। তার জন্য প্রথমে ব্ল্যাঙ্কেটটা এরকমভাবে ছোট্ট করে ভাঁজ করে নেবে। তো যেহেতু এখনো ভারী শীত পড়েনি, তাই পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলোকেই ভাঁজ করা দেখাচ্ছি। সেমভাবে কিন্তু তোমরা যত মোটা বড় ব্ল্যাঙ্কেটই হোক না কেন ভাঁজ করে নিতে পারবে। প্রথমে এরকমভাবে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে খোলা মুখের সাইডটা এরকম প্রথমে ভাঁজ করে দেবে, আর সাইড দিয়ে উল্টো দিক থেকে ছোট ছোট ফোল্ড করে এই যে খোলা মুখটা ছিল তার ভেতর এরকমভাবে এই ফোল্ডটাকে ঢুকিয়ে দেবে। এরপর যদি তোমরা এই ব্ল্যাঙ্কেটটাকে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে খাটের এক কোনায় রাখো, তাহলে সব থেকে বড় কথা না, ফোল্ডটা খুলবে না। দেখো বন্ধুরা, এইভাবে যদি কম্বলটাকে আমি ফেলি সেক্ষেত্রেও কিন্তু ফোল্ড খুলছে না, কেননা এর লাস্টের মাথার সামনের মাথাটা খুব সুন্দর মতো ভেতর দিকে ঢোকানো রয়েছে। এবার এই ব্ল্যাঙ্কেট এইভাবে ভাঁজ করে নিয়ে কিন্তু আমরা ক্যারিও করতে পারবো। এবার দেখো শীতকালের সকালবেলা বিছানার ওপর যে এক্সট্রা সোয়েটার জামা কাপড়গুলো থাকে সেগুলোকেও কিন্তু আমরা সুন্দর করে রাখবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা কার্টুন। আর এই ধরনের কার্টুন তো আমাদের প্রত্যেকের কাছেই থাকে, অনলাইনে কোনো কিছু নিলাম তখন ওই কার্টুনেই আসে। এবার এই কার্টুনটাকে সুন্দর মতো অর্গানাইজ করার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা বড় টি শার্ট। এই ধরনের বড় টি শার্টের মধ্যে প্রথমে এই কার্টুনটাকে পরিয়ে দেবো। তাতে কি হবে, কার্টুনের বাইরের দিকটার যে একটা কাগজ ছিল সেই কাগজটা দেখতেও বাজে লাগবে না, সাথে এই কার্টুনটার মধ্যে কিন্তু আমরা শীতের যাবতীয় সোয়েটার থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট সমস্তটা একসাথে রেখে দিতে পারবো। আর এত সুন্দর কাজে দেয় না এই ছোট্ট ছোট্ট কার্টুনগুলো, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। যদি বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই কার্টুনটাকে কিন্তু ব্যবহার করবে বন্ধুরা, কখনোই ফেলে দেবে না। কেননা সারা দিনের যে সমস্ত শীতকালের জামা কাপড়গুলো বারবার কিন্তু আলমারি থেকে বের করা বা ওয়ার্ড্রপ থেকে বের করা একেবারেই সম্ভব হয় না। তাই খাটের এক কোনায় বা চেয়ারের মধ্যে কিন্তু গাদা করে রাখি। তাই এদিক ওদিক না রেখে সেটা দেখতেও যেরকম বাজে লাগে, সাথে সাথে যদি গেস্ট চলে আসে সেটাও কিন্তু খারাপ লাগে, দৃষ্টিকটু লাগে। তাই এই কার্টুনগুলোকে সুন্দরভাবে কিন্তু আমরা শীতের জামা কাপড় অর্গানাইজ করার জন্য রাখতেই পারি। শীতের যাবতীয় সোয়েটার, টুপি, জ্যাকেট সমস্তটা রেখে দিলাম। এবার উপরে যেহেতু জায়গা আছে, এই ওপরের জায়গাটার মধ্যে আমি কি করব, এই ছোট্ট করে ভাঁজ করে রাখা ব্ল্যাঙ্কেটটাকেও কিন্তু রেখে দেবো। তাহলে দেখো বন্ধুরা, এই কার্টুনটা কিন্তু ফেলেই দিচ্ছিলাম, যদি ফেলে দিতাম তাহলে কিন্তু এতগুলো কাজ করতে পারতাম না। দেখো ওপর থেকে দেখে কি কোনোভাবে বোঝা যাচ্ছে যে এর মধ্যে আমি সারাদিনের পরা জামা কাপড়গুলো রেখেছি। এবার ঘরে যদি কোনো টেবিল থাকে বা ধরো সেন্টার টেবিল রয়েছে, সেই টেবিলটার এক কোনায় যদি এই কার্টুনটাকে রেখে দিই, তাহলে দেখো বন্ধুরা, কাউকে বলে না দিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে জামা কাপড় ভর্তি করে রেখেছি। এবার এই যে ওপরে আমরা একটা এরকম ক্যালেন্ডার রাখতে পারি বা ফ্লাওয়ার ভাস রাখতে পারি, দেখতেও ভালো লাগছে, সাথে কিন্তু আমরা সমস্ত জিনিসকে রিইউজও করতে পারছি। এইরকমভাবে যদি আমরা গুছিয়ে নিই ঘরটাকে, তাহলে কাজের কষ্ট কিন্তু একটু একটু করে হলেও আমাদের দূর হবে। এবার দেখো বন্ধুরা, ঘরটা কিন্তু সুন্দর মতো গোছানো হয়ে গেছে। তো শীতকালের এই আইডিয়াগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। কে কোথা থেকে ভিডিওটা কিছু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।